হাই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলায় এই সাইডে চলে আসলাম। এসে নিয়ে আজকে ব্যাসের মাটি করা হবে, আজকে উদ্বোধন করলো। প্রথমে বেড়া কেটে নিল, এরপর ব্যাস কোটা আরম্ভ করে দিছে। তো কে কোথা থেকে দেখছে অবশ্য কমেন্ট করে জানাবেন। এদিকে আবার কাঁঠাল খাওয়া শুরু করে দিচ্ছে সকাল সকাল।
কোনো ই দরকারি গেছে।
আমার গাছের আমার গাছের কাঁঠাল অনেক ভালো।
আমি কালকে দৌড়াদৌড়ি করছি অনেক একজনে।
আবার আরেক পাশে আরেক রুমে ওয়াইফাই লাইন লাগানো হচ্ছে, মিস্ত্রি চলে আসছে। আবার এদিকে বাইরে ফুল গাছ লাগানো হলো, তুলে ব্যাস করতেছে। এরকমই আর কি প্রতিদিনই কাজ চলতেছে অনেক ব্যস্ততার মাঝে। আবার এদিকে আম্মুর জন্য একটা পার্সেল অর্ডার দিছিলাম, পার্সেল চলে আসছে, এটা এখন আনবক্সিং করব।